কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা চুলকানি ভুগছেন, বিভিন্ন ধরনের অ্যালার্জিতে ভুগছেন, চর্মরোগে ভুগছেন, খোসপসরায় ভুগছেন, দাউদে ভুগছেন, একজিমায় ভুগছেন, এছাড়াও সিরিয়াস চর্মরোগে ভুগছেন, দাউদের মতো চাকা চাকা হয়ে বের হয়ে যাচ্ছে, গোল আকারে বের হয়ে যাচ্ছে, তো আপনারা একদম ভালো করতে পারছেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এবং যারা টেট্রাসল অয়েল লোশনটা খুঁজে পাচ্ছেন না, তারা আজকের এই ভিডিওটা দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন এবং টেট্রাসল অয়েলটা কোথায় আপনারা কিভাবে পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের সঙ্গে যে কোনো সমস্যা নিয়ে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব মূল প্রসঙ্গে। শুরু করা যাক আমাদের আজকের আলোচ্য বিষয়, টেট্রাসল অয়েল লোশন কোথায় এবং কিভাবে পাবেন। হ্যাঁ বন্ধুরা, প্রথমে একটু পরিচিত করে নিই, তারপরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এই যে আপনারা এই লোশনটি আপনারা অনেকেই খুঁজছেন, এই যে আমি এটা সম্পর্কে আপনাদেরকে ভিডিও ভিডিও পূর্বে দিয়েছি এবং এই টেট্রাসল অয়েলটার বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো তবু আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে ভিতরের যে গেটআপটি অসাধারণ গেটআপে বন্ধুরা। এই যে তো এই যে আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটাই হচ্ছে সেই টেট্রাসল অয়েল। বিভিন্ন ধরনের দাউদ, একজিমা, চর্মরোগ, চুলকানি, খোসপসরা, শুকনো চুলকানির ক্ষেত্রে আপনারা এই টেট্রাসল অয়েলটা ব্যবহার করতে পারবেন। তো ব্যবহার বিধিটা আমি আপনাদেরকে বলেছি। তো আজকের যে বিষয়, এটা কিভাবে আপনারা পাবেন, বন্ধুরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। টেট্রাসল অয়েল বর্তমান সময়ে অনেকটা মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। আপনারা অনেকে খুঁজছেন কিন্তু এটা খুঁজে পাচ্ছেন না, কারণ এক হাজার যদি টেট্রাসল অয়েল তৈরি হয়, পাঁচ হাজার তার হচ্ছে চাহিদা। সে আমি স্যাম্পল আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো তাহলে এই যে আপনাদের এক হাজার যদি তৈরি হয়ে থাকে, তাহলে পাঁচ হাজার আপনাদের প্রয়োজন রয়েছে। তো তাহলে এই যে এক হাজার লোকের হচ্ছে আর চার হাজার লোকের কিন্তু হচ্ছে না, এই জন্য এই প্রোডাক্টটা একদম শর্ট পড়ে যাচ্ছে বাজারে, আপনারা একদম খুঁজে পাচ্ছেন না। এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা যে কোনো বড় এবং ছোট ফার্মেসিতে আপনাদেরকে প্রথমে যেতে হবে। এই টেট্রাসল অয়েল খাম নিয়ে অথবা প্রেসক্রাইব নিয়ে আপনাদেরকে সেখানে যেতে হবে। তো সেখানে আপনারা গিয়ে আপনাদেরকে আগে অর্ডার করে লিখে দিতে হবে। তো ভাইয়া, এটা যদি একশো বিশ টাকা দাম হয়, আপনার আপনাদের কাছে যদি একশো চল্লিশ টাকাও লাগে তবু আমাদের প্রয়োজন, আমরা এটা নিতে চাই। আপনাদের ঠিক এইভাবে অর্ডারটা দিতে হবে। তো তখন আপনাদের সেই দোকানদার আপনাদেরকে বলে দিবে বা সেই ফার্মাসিস্ট আপনাদেরকে বলে দিবে আপনারা সাত দিন পরে আসবেন বা পাঁচ দিন পরে আপনারা আসবেন। এইভাবে আপনাদেরকে পনেরো দিন বা এক মাস আগে যে কোনো ফার্মেসিতে গিয়ে অর্ডার করে আসতে হবে। আমি ঠিক এইভাবে নিয়েছি, আপনারাও এইভাবে নিতে পারবেন। তাহলে আশা করি আপনারা এই টেট্রাসল অয়েলটা পেয়ে যাবেন। আপনারা খুঁজে লাভ হবে না, কারণ এটা প্রাইস মূল্য একশো পঁচিশ টাকা, বাজারে বিক্রি হচ্ছে দুইশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা পর্যন্ত আমি দেখেছি বিক্রি হওয়ার জন্য, অনেকটা চাহিদা। তো আপনারা ফার্মেসিতে গিয়ে যে সাজেশন আমি আপনাদেরকে দিয়েছি, যেভাবে আপনাদেরকে বলেছি, ঠিক এইভাবে আপনাদেরকে বলতে হবে। হয়তোবা দুই থেকে তিন সপ্তাহ আপনাদের সময় লাগবে এটা অর্ডার দিয়ে নিতে, আপনারা আশা করি পেয়ে যাবেন। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে টেট্রাসল অয়েলটা কিভাবে আপনারা অর্ডার করবেন এবং এটা কিভাবে আপনারা পাবেন। ঠিক এইভাবে আপনারা অর্ডার করবেন ফার্মেসিতে গিয়ে। প্রয়োজন বোধে আপনাদেরকে যে মূল্যটা আছে অগ্রিম দিয়ে আসতে, পে করে দিয়ে আসতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করার কথা বলি, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন জানতে পারে, প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে এরকম নতুন নতুন।